সো নমস্কার বন্ধুরা, আমি দু হাজার তেইশ সালে নিটে যে বায়োলজি কোশ্চিন একশোটা কোশ্চিন, সেই কোশ্চিনগুলো আমি আলোচনা করছি। আমি অলরেডি চল্লিশটা কোশ্চিন আলোচনা করছি, তোমরা সেই পার্টেগুলো গিয়ে দেখো, প্লেলিস্টে পেয়ে যাবে দু হাজার তেইশ সালের বায়োলজি কোশ্চিন। অ্যান্ড ওখানে ওই ভিডিওগুলো দেখে নাও, প্রচুর জিনিস তোমরা শিখতে পারবে। আমি কীভাবে কোশ্চিনগুলো তাড়াতাড়ি করতে হবে এবং কোথা থেকে দিয়েছে এনসিইআরটি কোন চ্যাপ্টার থেকে, সেগুলো সব বলে দিচ্ছি, বুঝতে পারলে? এবং অ্যান্সার করার সঙ্গে আমি এক্সপ্লেনও করে দিচ্ছি কিছু জিনিস, বুঝতে পারছো? সো নিটের জন্য যেই জিনিসগুলো যারা জানা জরুরি, যদি না জানো তাহলে কিন্তু প্রচুর ভুল করবে। তুমি কোশ্চিন শুধু পারছো তাই ভেবো না যে তুমি নিট পেয়ে যাবে। কোশ্চিন পারছো, তার সঙ্গে আরও অন্যান্য যে ফ্যাক্টরগুলো, কত তাড়াতাড়ি পারছো সে মানে প্রচুর জিনিস আছে নিটে। শুধু পারাটা বড় ব্যাপার না, কত ফাস্ট পারছো, কত তাড়াতাড়ি এবং কত মানে নিখুঁতভাবে করছো, সেই জিনিসগুলোই আসল। ওকে, একটা খেলায় যেমন দেখো, একটা বড় বড় খেলায়, অলিম্পিক খেলায় যেমন যারা খেলায় পার্টিসিপেট করে, তারা যতজন পার্টিসিপেট করছে কিনা সবাই চ্যাম্পিয়ন হয়, তারা সবাই ন্যাশনাল মানে এক একটা দেশের হলো মানে টপ লেভেলের খেলোয়াড়রা যায়, তাহলে সবাই খেলতে পারে। একটা রানে ধরো দৌড় রেসে যেমন যদি একশো জন পার্টিসিপেট করে না, দৌড়ানোর জন্য সবাই ওখানে মানে ওস্তাদ দৌড়ানো দৌড়াতে পারে। তাহলে এখন যা কারা ওখানে ইয়ে করে মানে টপ করে, সামান্য ডিফারেন্স থাকে তাদের মধ্যে, বুঝতে পারলে? এক সেকেন্ডের জন্য কেউ ওয়ার্ল্ড ফেমাস হয়ে যায়, আর হলো এক সেকেন্ডের জন্য কেউ কারো কোনো খবর থাকে না। নিটের পুরো সাইকোলজিটা এইরকমই, বুঝতে পারলে? এই জিনিসটা তোমরা, আমি যে কথাগুলো বলছি যারা বুঝতে পারবে তারা কিন্তু নিটে ক্র্যাক করবে, বুঝতে পারছো? তাছাড়া নিটে তোমরা ভাবো না যে কুড়ি লাখের প্রায় এখন সতেরো লাখ আঠেরো লাখ নিটে পরীক্ষা দিচ্ছে, মানে দেখো, আর গভর্নমেন্ট কলেজে কয়টা সিট, বুঝতে পারছো? কয়েক মাত্র মানে পুরো দেশে কয়েক ধরো লাখ লাখের মানে ছাত্র, মানে সতেরো আঠেরো লক্ষ ছাত্র পরীক্ষা দিচ্ছে, এক লাখ ধরো ধরো ছাত্র ভর্তি হচ্ছে পুরো। আমি একটা মানে জাস্ট বললাম, যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি বলি কি না, ওয়েস্ট বেঙ্গলে আমাদের কতগুলো সরকারি মেডিকেল কলেজ, বুঝতে পারছো কি না? বেশি তো নয়। হ্যাঁ, তাহলে এই যে জিনিসটা ভাবো, তাহলে কারা চান্স পাবে সেই হিসাবে তোমরা প্রিপারেশান নাও, এবং আমি যে কোশ্চিনগুলো করছি গিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে জিনিসগুলো আমি কি বলছি। কোশ্চিন করাটা শুধু না, তার জিনিস সঙ্গে যে জিনিসগুলো জানতে হবে এগুলো জানা খুবই জানা জরুরি। অ্যান্ড দেখো এখানে যেটা ফার্স্ট কোশ্চিনটা এখানে লক্ষ্য করো আজকে, যে how many different proteins in ribosome, রাইবোজোমের মধ্যে যে প্রোটিন, এটা হলো মলিকুলার জেনেটিক্স থেকে দিয়েছে, এটা পুরো এনসিইআরটিতে আছে, এমন ছোট্ট জায়গায় আছে তুমি জানবেই না যে এটা এনসিইআরটিতে আছে। তুমি কি এনসিইআরটি যদি তোমার গাইড না থাকে ভালো, ওকে, তাহলে এখানে আশি ধরনের প্রোটিন আছে রাইবোজোমের মধ্যে, বুঝতে পারলে? এনসিইআরটিতে ক্লাস টুয়েলভে পেয়ে যাবে, একশো পনেরো নাম্বার পেজে গিয়ে দেখো কত ছোট্ট জায়গায় আছে, মানে কত খুঁটিয়ে পড়তে হবে এটা জানার জন্য।
And which one of the following, পরের question, combination is required for the chemiosmosis? Photosynthesis chapter থেকে দিয়েছে এটা। কেমিওসমোসিস যে হয় সেখানে কি কি ধরনের কি কি জিনিস লাগে? সো ওখানে হলো মেমব্রেন থাকে, তারপর হলো প্রোটিন পাম্প দরকার হয়, প্রোটিন গ্রেডিয়েন্ট, আর হলো এটিপি সিনথেসিস হয়। এটা পুরো এখানে এনসিইআরটির একবারে প্রত্যেকটা কোশ্চিন এনসিইআরটির। সেটা ভাববে না যে তোমার বাইরে থেকে কোশ্চিন আসবে। তাহলে জিনিসটা একটা ভাবো, আমাদের ইন্ডিয়াতে যত কোশ্চিন মানে পরীক্ষা হয়, চাকরির পরীক্ষা, এরকম কিন্তু কোনো পরীক্ষায় যে না এরকম একটা নির্দিষ্ট এই বই থেকে কোশ্চিন থাকবে। কিন্তু এখন নিট একমাত্র এমন একটা পরীক্ষা বা জেই মেইন পরীক্ষায়, জেই মেইনেও যদি বলি কেমিস্ট্রি যে কোশ্চিন, হ্যাঁ, কেমিস্ট্রির ক্ষেত্রে বা নিটের ক্ষেত্রে বলছি আমি, বায়োলজির সব কোশ্চিন নিট থেকে এবং কেমিস্ট্রির সব কোশ্চিন মানে যে নিটের যে কেমিস্ট্রির কোশ্চিনগুলো সব এনসিইআরটি থেকে থাকছে। কিন্তু তোমার সেই কোশ্চিনগুলো করতেই অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝতে পারছো কি না? তোমার মনে হবে যে বই থেকেই তো থাকছে, তাহলে অনেকে ভাববে যে কোনো ব্যাপারই না, পেয়ে যাব। কিন্তু একবার তো মানে পরীক্ষা যারা দিয়েছো জানো, একটা বই তোমাকে দেওয়া হচ্ছে যে এই বইটা থেকেই কোশ্চিনগুলো থাকবে, তবুও মানে নিটে চান্স পাওয়াটা এতটা টাফ। কারণ এর পিছনে যে সাইকোলজিটা, এই যে কোশ্চিনগুলো তৈরি করছে, আর এমনভাবে এক একটা জিনিস তোমাকে ক্লিয়ার মনে রাখতে হবে, যেমন মানে একটা বই, যেমন যারা পণ্ডিতরা মন্ত্র মনে রাখে, হ্যাঁ, ধরো যে গীতার গীতার যে এক্সপার্ট, ভগবত শ্রী শ্রীমদ্ ভগবদ্ গীতা যে এক্সপার্ট, প্রত্যেকটা শ্রী শ্রীমদ্ ভগবদ্ গীতাতে যতগুলো ওয়ার্ড আছে ধরো, সেই ওয়ার্ডগুলোর প্রত্যেকটা যে মানে অর্থ যেমন গভীরভাবে থাকে কি না, সেই রকমভাবেই মানে কিছুটা তোমাকে মানে এনসিইআরটি জানতে হবে। যদিও অত গভীর ধর নয়, মানে মানে আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, বুঝতে পারছো কি না? যেমন শ্রীমদ্ ভগবদ্ গীতাতে একটা ওয়ার্ডের মানে অনেক অর্থ আছে, হ্যাঁ, এইরকমভাবে কিছুটা তোমাকে এনসিইআরটি যে মানে ইম্পর্টেন্ট যে জায়গাগুলো সেই রকমভাবে তোমাকে জানতে হবে, যদি ফুল মানে ইয়ে তুলতে চাও, মার্কস তুলতে চাও তিনশো ষাটের মধ্যে তিনশো ষাট বায়োলজিতে। অ্যান্ড এইভাবে যদি ফলো করে মানে পড়ো এইভাবে আমি যে কথাগুলো বলছি, তাহলে দেখবে রেজাল্ট দু মাসের মধ্যে, এক মাসের মধ্যেই রেজাল্ট পাবে, আমার কথা যদি কেউ ফলো করো। And which one of the following statement is not correct? এখানে এই যে আর কোশ্চিনের টাইপগুলো সবসময় মাথায় সেট করবে। কোশ্চিন কিন্তু সবসময় কোশ্চিনটা ঘুরিয়ে তৈরি করে যে not correct. অনেক সময় আমাদের নট কথাটাও চোখেই পড়ে না, ডাইরেক্ট তুমি কারেক্ট not বলছে, তুমি not correct বলছে, তুমি কারেক্ট যেটা সেটা করে আসবে। সো এই জিনিসগুলো এই যে এখানে অপশনে দিয়ে স্টেটমেন্ট দিছে, algal bloom caused by excessive organic matter in water improve water quality and promote fisheries. তারপর বলছে water hyacinth grows abundantly in eutrophy eutrophic Water bodies and led to and the imbalance in the ecosystem dynamic of the water bodies. তারপর তিন নম্বর কোশ্চিন, তিন নম্বর অপশনে বলছে amount of some toxic substance of the industrial waste waste water increase in the organism at successive trophic levels. তারপরে পরের অপশন দেখো যে micro organism involves in biodegradation of matter in sewage polluted water body consume a lot of oxygen causing death of aquatic organism. দেখতে পাচ্ছ এই কোশ্চিনটা যে তৈরি করছে, দেখো অ্যান্সার মানে কোশ্চিনটা ছোট্ট, কিন্তু যে অপশনগুলো দিয়েছে না পুরো এনসিইআরটি থেকে একবারে প্যারাগ্রাফের মতো ছোট ছোট, মানে পুরো সেন্টেন্সটা তুলে দিয়েছে। তাহলে এই কোশ্চিনটা তো তোমার পড়তে তো টাইম লাগবে কি না, এবং ইংলিশটা কত তোমাকে ফাস্ট বুঝতে হবে, ইংলিশটা যে বোঝার ক্ষমতাটা কত কুইক করতে হবে, বুঝতে পারলে ভাই? এখানে যে জিনিসগুলো আসে আবার এগুলো সায়েন্টিফিক জিনিস, একটা ওয়ার্ড যদি উল্টো পাল্টা করে দেয় মাঝখানে তাহলে কিন্তু জিনিসটা যদি তুমি ধরতে না পারো, আর এটাই করে ধরো কোনো একটা দুটো জাস্ট খালি এই অপশনগুলোর মধ্যে চেঞ্জ করে দেবে, তাহলে কতটা তোমাকে ক্লিয়ারভাবে এটা মনে রাখতে হবে। তাহলে এখানে যদি দেখি যে অ্যালগাল ব্লুম যে কজ করে excessive organic matter and in water matter in water improve quality, algal bloom কি ওয়াটার কোয়ালিটিটাকে ইমপ্রুভ করে না? এটা তো কখনোই করে না, বুঝতে পারছো। অ্যালগাল ব্লুমে ওয়াটারের কোয়ালিটি নষ্ট হবে। অ্যান্ড প্রমোট ফিশারি, ফিশারিকে কী করে মানে মাছদের আরও বেশি ভালো এ করে মাছদের বৃদ্ধিতে, নো এটা ভুল বোঝাই যাচ্ছে। বাকিগুলো যে ওয়াটার হেসেন্ট কি আবার ইউট্রোফিক যে ওয়াটার বডিতে ল্যান্ড ইমব্যালেন্স ইকোসিস্টেম, হ্যাঁ ইমব্যালেন্স করে দেয়, ঠিক বলছে এটা। পরেরটাও ঠিক আছে সাকসেসিভ ট্রফিক লেভেলে। অ্যান্ড এই যে সাম টক্সিক সাবস্টেন্স ইন্ডাস্ট্রিয়াল যে ওয়েস্টগুলো যায় ওয়াটার বডিতে, হ্যাঁ waste water increase and organism successive trophic level. তারপরের অপশনগুলো সব কি আছে ঠিক আছে, ওকে। লাস্টের চ্যাপ্টারগুলো ক্লাস টুয়েলভের, এগুলো চ্যাপ্টার ভালো চ্যাপ্টার, ইজি চ্যাপ্টার, কিন্তু কনসেপ্ট আছে। পরের কোশ্চিনটা দেখো, পরের কোশ্চিন হচ্ছে মিলানো। এই কোশ্চিনগুলো সহজ হয়, যে এই টাইপের যেগুলো কোশ্চিন আসবে সাত আটটা কোশ্চিন, প্রায় দশটা কোশ্চিনের মতো এগুলো আসে যে মিলানো। তাহলে এটা হলো ইন্টারাকশানগুলো যে হয় মিউচুয়ালিজম, কমেন্সালিজম, অ্যামেন্সালিজম, প্যারাসাইটিজম, তো ভেরি ইজি। মিউচুয়ালিজমে কী হয়, দুজনেই একে অপরকে হেল্প করে, তাহলে এটা একের চার হবে। দেখো আমি একটা করলাম একটাই, তারপর এইভাবে এটা করে দেখে নেব যে কোন কোন অপশনে একের চার আছে, তাহলে এটা তো হবে না, বুঝতে পারলে? এরকমভাবে কাটবে। তারপরে দেখো আরেকটা তুমি মিলাও, সব মিলাতে হবে না। প্যারাসাইটিমে যে প্যারাসাইটিজমে কী হয়, একজন লাভ, প্যারাসাইট কী করে, একজন নিজে লাভ করে অন্যের ক্ষতি করে, তাহলে পজিটিভ নেগেটিভ রিলেশন কোনটা হবে, তিন হবে। তাহলে এ ডি এর তিন, ডি এর তিন কোনটাতে আছে? এটাতে। আচ্ছা, ডি এর তিন মানে তাহলে এটা হবে না, দুই নম্বরটাও হবে না, এটাও মিলছে না, তাহলে আমাকে আরেকটা করে দেখতে হবে। অ্যামেনসালিজম হচ্ছে, কমেনসালিজম কী হয়? একজন হলো পজিটিভ করে আর একজন হলো কোনো ক্ষতি করে না, তাহলে বি এর হলো ওয়ান হবে, বি এর ওয়ান মানে হলো অপশন এ হবে। বুঝতে পারলে ভাই আমি কিভাবে জিনিসটা করলাম? মানে আমাকে এইভাবে মিলাতে হবে, কোনো ক্ষেত্রে না এই ধরনের কোশ্চেনগুলো একটা মিলালেই মিলে যায়, অপশনগুলো দেখে আমি করব, কারণ পুরো করার অত সময় নেই, সময়টা আসল। তুমি হয়তো করতে পারবে সব মিলিয়ে, কিন্তু তুমি সেই সময়ে কিনা আরও তিনটা কোশ্চেন করে ফেলবে। আশা করছি বুঝছো আমার যে কথাটা। এই ক্লাস টুয়েলভে দুশো বত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। পরে কোশ্চেন দেখো, পরে কোশ্চেন কি বলছে যে মেইন স্টেপ ফরমেশন যে রিকম্বিনেন্ট ডিএনএ বায়োটেকনোলজি থেকে দিয়েছে, arrange this step in correct sequence, correct সিকোয়েন্সটা বলেছে। এই যে সিকোয়েন্সের কোশ্চেনও খুব কনসেপচুয়াল হয়, তোমাকে এখানে সাজাতে বলছে রিকম্বিনেন্ট ডিএনএ যে ফরমেশন করা হচ্ছে কোনটা প্রথমে করা হয়, পরপর কোনটার পর কোনটা করা হয়। তাহলে এই কোশ্চেনটা দেখো জটিল কিন্তু, মানে সহজ জিনিসটাকে জটিলভাবে দিয়েছে, তাহলে তোমাকে পুরো জিনিসগুলো মনে রাখতে হবে পরপর। তাহলে প্রথমে কী করা, insertion of recombinant D N A into the host cell, cutting of D N A at specific location by restriction enzyme. এখানে স্টেটমেন্টগুলো দিয়েছে, তারপর দেখো এগুলো সাজাতে হবে। কোশ্চিনের ইয়েটা দেখেছো, প্যাটার্নটা বোঝার চেষ্টা করবে, আমি বারবার কিন্তু প্রত্যেকটা কোশ্চিনের ক্ষেত্রে বলছি। এই যে statement A B C D চারটা স্টেটমেন্ট দিয়েছে, এখন আমাকে কোনটা ঘটনা প্রথমে হচ্ছে এটা তারপর পরপর আমাকে করতে হবে। এই ছোটোবেলায় ইংলিশে এরকম করেছো কি না অ্যারেঞ্জ? তাহলে এখন যদি দেখি কোন ঘটনাটা প্রথমে হয়, এখানে কাটিং অফ ডিএনএ, ডিএনএটাকে প্রথমে কাট করা হয়, তারপর স্পেসিফিক লোকেশনে রেস্ট্রিকশন এনজাইম দিয়ে, তাহলে এটা প্রথমে হয়। তারপর হলো কি হচ্ছে isolation of desired D N A fragment, desired D N A, হ্যাঁ ডিজায়ার যেটা ডিএনএ আমি ইয়া করব, জুড়বো, লাগাবো, সেটাকে ইয়া করা হয়, আইসোলেট করা হয়। তারপর হলো সি হবে the amplification of gene interest using P C R, তো লাস্টে ইউজ করো না, এটা দেখি the insertion of recombinant D N A, তারপরে যে রিকম্বিনেন্ট ডিএনএটাকে হচ্ছে হর্স সেলের মধ্যে পাঠানো, হ্যাঁ হ্যাঁ অ্যাম্পলিফাই করা হয় তিন নম্বরে। তারপর হলো লাস্টের দিকে ইনসারশন করা হয় হর্স সেলে, যেটা হর্স সেলের মধ্যে কেন প্রবেশ করানো হয় ওখানে ওর সংখ্যাটা প্রচুর পরিমাণে বাড়ানোর জন্য ওখানে, হ্যাঁ হর্স সেলে। আগে অ্যাম্পলিফাই তো এটা পিসিআরের মাধ্যমে করা হয়, পলিমারেজ চেন রিয়াকশনের মাধ্যমে। তাহলে এটা বি প্রথমে হবে, তারপর হলো সি, তারপর ডি, তারপর হলো এ, এতে হবে, এটা হবে লাস্টে। তাহলে অপশন চার হবে সঠিক। এগুলোই কিন্তু কোশ্চিন হবে, বুঝতে পারছো? পাঁচ বছরের কোশ্চিন তুমি যদি ভালোভাবে অ্যানালাইসিস করো সব প্রায় এনসিইআরটির জিনিস জেনে যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। যারা তোমরা শুনতে পা দেখছো, এটা আমার ফলো করো কথাটা। পাঁচ বছরের কোশ্চিন দু হাজার মানে তেইশ থেকে আগের পাঁচ বছরের কোশ্চিন অ্যানালাইসিস করতে হবে শুধু, সব সব অপশন এবং মানে সব যতগুলো ইয়ে থাকবে ওখানে আশপাশে ওর কোশ্চিনগুলো কনসেপ্ট থাকবে, তাহলে তুমি ম্যাক্সিমাম তারপর কোশ্চিন পারবে।
দু হাজার পরের কোশ্চিন যেটা দেখো, এখানে এই যে মিলানো কোশ্চিন দিয়েছে, আয়রন, জিঙ্ক, বরন, এটা বরন, এগুলো সহজেই টাইপের কোশ্চিন। যে জিঙ্কটা হলো অক্সিজেন সিনথেসিসের জন্য প্রয়োজন হয়। দেখো আমি অপশন এই ধরনের কোশ্চিন এখনই বললাম। তাহলে বি এর হলো ওয়ান, বি এর ওয়ান মেলাবো কোনটাতে আসে, সব করবো না আমি, বি এর ওয়ান দেখো এটাই যে এই কোশ্চিন, এটা আমার একটাতে হয়ে গেলো, বাকি মিলাতেই হবে না। দেখো উত্তর কোথায় আছে, দুইয়ে হবে, বুঝতে পারলে? এই কোশ্চিনগুলো এইরকমভাবে করবে, এই জিনিসটা ভেরি ইম্পর্টেন্ট। একটা তাহলে চারটা কোশ্চিন করতে পারবে ওই সময় দিয়ে। এই যে দেখো পরের কোশ্চিনটা এটাই, এখানে দেখো আমার এইটা ফটোসিনথেসিস থেকে দিয়েছে গ্লাইকোলাইসিস। গ্লাইকোলাইসিসে কী হয়, গ্লাইকোলাইসিসকে দেখো কত ইজি কোশ্চিন দিয়েছে, ইএমপি পথ বলে কি না, এন্ডাম মেয়ার হবে, এটা মাধ্যমিকেই আসে। তাহলে এখানে বিটা কি হচ্ছে দুইয়ের সঙ্গে মিলবে, বিটা সরি বি দুই নয় চারের সঙ্গে, বি চার মানে তাহলে বি চার যদি হয় তাহলে এই যে এটা বিতে ওয়ান আছে এটা হবে না, কেটে দিচ্ছি আমি। এখন আমার দেখো বি, এই যে বি চারে হলো তিনটা অপশনেই বি চার আছে, তাহলে এটাতে মিলবে না, আরও আমাকে দেখতে হবে মিলিয়ে। এখন আমি কোনটা জানি সহজটাকে দেখবো, oxidative decarboxylation, citric synthesis, tricarboxylic acid cycle মানে সাইট্রেট সিনথেস, যেটা হলো টিসিএ সাইকেল মানে ক্রেবস সাইকেল, যে না টিসিএ সাইকেল, এটা হলো এ হবে ডি এর ওয়ান। সো ডি এর ওয়ান দেখো, ডি এর ওয়ান কোনটাতে আসে লক্ষ্য করো, ডি এর ওয়ান আসে হলো এটাতে, ওকে তাহলে তিন নাম্বার। আচ্ছা ডি এর ওয়ান এখন আবার চার নাম্বার অপশনেও আসে, তাহলে আমি যদি দেখো এটা মিলছে আমার, এটা মিলছে, তাহলে আমি আরেকটা দেখি, যদিও ওটা তিন হয়ে যাবে, আরেকটা দেখো অক্সিডেটিভ যে ফসফোরাইলেশন, অক্সিডেটিভ যে ইলেকট্রন ট্রান্সপোর্ট যে সিস্টেমে কি না, সেখানে হলো কি হয় এর ক্ষেত্রে সি এর ক্ষেত্রে অক্সিডেটিভ ফসফোরাইলেশন হয় ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমে, অক্সিডেটিভ ফসফোরাইলেশন। আর হলো অক্সিডেটিভ ডিকার্বক্সিলেশন যে পাইরুভেট ডিহাইড্রোজিনেস হয়, ডিকার্বক্সিলেশন মানে হলো কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যাওয়াকে ডিকার্বক্সিলেশন বলা হয়, বুঝতে পারলে? তাহলে এটা সি অপশনটা হলো, মানে তিন নাম্বার অপশনটা সঠিক হচ্ছে, ফটোসিনথেসিস চ্যাপ্টার থেকে দিয়েছে এটা ক্লাস ইলেভেন্থে। পরের কোশ্চিন, পরের কোশ্চিন চলে যাব। পরের কোশ্চিন কি বলছে, the given below two statement, one is labelled as the assertion one, assertion reason, এই টাইপের কোশ্চিন। এবার কোশ্চিনটা টাফ এটার জন্যই হয়েছিল দু হাজার তেইশে, প্রচুর আলাদা টাইপের মানে প্যাটার্নটাই চেঞ্জ হয়ে গেছে, শুধু অ্যাসারশন রিজন টাইপের কোশ্চিন আর হলো স্টেটমেন্ট টাইপের কোশ্চিন বেশি, বুঝতে পারলে? অ্যান্ড এই যে জিমনোস্পাম গুপ্তবীজের ক্ষেত্রে, জিম জিমনোস্পাম মানে ব্যক্তবীজী, হ্যাঁ ব্যক্তবীজের ক্ষেত্রে পলেন গ্রেইন যে রিলিজ হয় ফ্রম মাইক্রোস্পোরেঞ্জিয়াম থেকে ক্যারিড বাই এয়ার কারেন্ট, এটা স্টেট অ্যাসারশন দিয়েছে। রিজন কি বলছে যে air current is carry pollen grain to the mouth of the archegonia where the male gamete is discharged, male gamete are discharged and pollen tube is not formed.
তাহলে পোলেন টিউব, তাহলে এখানে অ্যাসারশন রিজনে আমাদের কোনটা সঠিক সেটা সিলেক্ট করতে হবে। আমি বলে দিয়েছি যে অ্যাসারশন রিজনের কোশ্চিন কীভাবে করতে হয়। এবার অ্যাসারশন রিজন কোশ্চিন কিন্তু অনেক এসেছে, তাহলে এবার দু হাজার চব্বিশেও কিন্তু একবারে এই টাইপেরই সব কোশ্চিন হবে। প্রচুর অ্যাসারশন রিজন কোশ্চিন থাকবে, অনেক স্টেটমেন্ট টাইপের কোশ্চিন এগুলোই থাকবে, আর সিম্পল টাইপের কিন্তু কোশ্চিন হবে না। তাহলে সেইভাবে রেডি হও যারা নিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, নাহলে কিন্তু নিট তোমাকে কাঁদিয়ে ছাড়বে, বুঝতে পারলে? সত্য জিনিস বলছি আমি, সব সময় সত্যটাকে ফলো করবে, তাহলে জীবনে তাড়াতাড়ি কিছু করতে পারবে। অ্যান্ড কারণ স্বপ্ন আমরা দেখি বড় বড় স্বপ্নটা তুমি দেখছো, সেটার স্বপ্নটার রিয়েলিটিটা সবসময় ইয়ে করবে, কারণ প্রচুর না হলে প্রবলেম ফেস করবে। অ্যান্ড এখানে দেখো এটার যেটা সঠিক উত্তর হবে এটা হবে দুই নাম্বার অপশন হবে, বুঝতে পারলে? এটা জিমনোস্পামের, এটা একটু প্রবলেম করছে, কোশ্চেনটা দেখে নেবে। আহা, পরে কোশ্চেন হলো হুইচ, এটাও আবার অ্যাসারশন রিজন কোশ্চেন। হ্যাঁ, দেখতে পাচ্ছ কত কোশ্চেন দিয়েছে অ্যাসারশন রিজন, তাহলে প্রিপারেশন এরকমভাবেই নাও। এটা হচ্ছে কি বলছে, flower is defined as the modified shoot, modified shoot where is the shoot apical meristem, plant anatomy থেকে দিয়েছে, meristem change into flower floral meristem. And reason দিয়েছে কি যে internode of the shoot gets condense to produce different floral appendages laterally at the successive node instead of leaves. তাহলে এই যে কোশ্চিনগুলো দেখতে পাচ্ছ, কোশ্চিনগুলো কিন্তু খুব একটু মানে ইজি নয়, বুঝতে পারলে না, টাফ আছে। তাহলে সেইভাবে পড়তে হবে তোমাদের যদি নিট পেতে চাও। বারবার বলছি, এটার উত্তর হচ্ছে চার নাম্বার হবে। আশা করছি তোমাদের কোশ্চিন, তোমরা কোশ্চিন বুক অ্যান্সার নিয়ে নিছো, হ্যাঁ, সেগুলো থেকে ভালোভাবে এই কোশ্চিনগুলোকে দেখবে, একবার এক্সপ্লেন করবে। আমি জিনিসগুলো শুধু ধরিয়ে দিচ্ছি আর অনেকগুলো আমি এক্সপ্লেন করলাম। অ্যান্ড পরের যে বাকি কোশ্চিনগুলো নেক্সট ভিডিওতে করবো, এখানে ভিডিওটা বড় হয়ে গেল। পরের এই কোশ্চিনটা দেখো, পঞ্চাশ নাম্বার কোশ্চিন, যে malonate inhibits growth for of pathogenic bacteria by inhibiting the activity of. তাহলে এটা হলো সাকসিনিক ডিহাইড্রোজেনেস হবে। এটা হলো বায়োমলিকুল চ্যাপ্টার থেকে দিয়েছে, এনজাইমের যে পার্টটা আছে সেই চ্যাপ্টার থেকে, এনজাইম মেকানিজমের পার্টটা থেকে। ভেরি ইম্পর্টেন্ট, এটা অনেকবার নিটে আগেও এসেছে এটা। হ্যাঁ, তো প্রচুর কোশ্চিন যেগুলো নিট থেকে মানে আগেরই ম্যাক্সিমাম যদি বলি না সেভেন্টি পার্সেন্টের সেভেন্টি পার্সেন্ট জিনিস তুমি আগে থেকেই পেয়ে আগের থেকেই পেয়ে যাবে, প্রিভিয়াস ইয়ার থেকেই। কিন্তু সেইভাবে তোমাকে আগের জিনিসগুলো ঘাঁটতে হবে, মানে অ্যানালাইজ করতে হবে, তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ আগের থেকে দিচ্ছে না কোথা থেকে দিচ্ছে, বুঝতে পারলে? তাহলে পঞ্চাশটা কোশ্চিন আমি ডিসকাস করলাম, আর বাকি পঞ্চাশটা থাকলো আমি পরের ভিডিওতে দুই তিনটা পার্টের মধ্যে নিয়ে আসবো। সো গাইজ, আশা করছি তোমাদের এই যে জিনিসগুলো ভিডিওগুলো হেল্প হবে। অ্যান্ড অবশ্যই তোমরা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করো যারা সাবস্ক্রাইব করোনি। অ্যান্ড আমি চাচ্ছি যে নিটের কমপ্লিট তোমাদের সিলেবাস কমপ্লিট করে দেবো, যে আমি লাইন বাই লাইন এনসিইআরটি করছি। সো কোঅপারেট করো অ্যান্ড আশা করছি তোমরা কোঅপারেট করলে আমিও একটু উৎসাহ পাবো এভাবে ভিডিও তৈরি করতে। অ্যান্ড আমি বায়োলজি কমপ্লিট করার পরে আমি ফিজিক্স করব, আমি এনসিইআরটি ফিজিক্সটা কমপ্লিট করব তোমাদের। So thank you.